বিভিন্ন দাবি আদায়ে গাজীপুর ও সাভারের আশুলিয়ায় টানা দুই সপ্তাহের শ্রমিক বিক্ষোভে তৈরি পোশাক শিল্প বিপর্যস্ত হয়ে পড়েছে। শুরুতে শ্রমিকদের দাবিকে পাত্তা না দিয়ে উস্কানিদাতা, বহিরাগত হামলাকারী ও ঝুট ব্যবসায়ীদের দায়ী করেন মালিকপক্ষের নেতারা। তারপরও পরিস্থিতির উন্নতি না হলে শ্রমিকদের দাবি আংশিকভাবে মেনে নেওয়া হয়। ততদিনে শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। রাজনৈতিক পট পরিবর্তনের পর গত মাসে তৈরি পোশাকের পাশাপাশি ওষুধ খাতে শ্রমিকেরা বিভিন্ন দাবি আদায়ের বিক্ষোভে নামেন। এই খাতের উদ্যোক্তারা নিজ নিজ কারখানা শ্রমিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক করে কিছু দাবি মেনে নেন। ফলে সপ্তাহখানেকের মধ্যে ওষুধ খাতের পরিস্থিতি স্বাভাবিক হতে থাকে। আর পোশাক শিল্পে উল্টো চিত্র।
ওই না আমি 4 মাস ধরে ডিউটি করতেছি, আমার কোনো টাকা পয়সা না দেয় না। হ্যাঁ, যাইলে বলে যে তুমি এখন না পরে আসো, কয় না কোনো যে তোমার এখন দিমু, ঈদ দিনও পাই নাই।
এরা কোনো গুরুত্ব দিতেছে না। আমরা কি একদিনে কি নামছি এই মাঠে? আমরা অনেক দিন থাকি এটি করতেছি, কিন্তু খালি কইছে আমাদেরকে আশা দিছে সমস্যার সমাধান হবে।
পরিস্থিতির উন্নতি না হয়ে বরং খারাপ হচ্ছে। গত বৃহস্পতিবার পর্যন্ত সাভার, আশুলিয়া ও গাজীপুরে ৯৪টি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে মালিকপক্ষ। এর বাইরে ১৫০ কারখানায় ওই দিন উৎপাদন ব্যাহত হয়। পোশাক শিল্পে দুই সপ্তাহ ধরে চলমান এই অস্থিরতা নিরসন না হওয়ার জন্য মালিকপক্ষের পূর্ণ কৌশলকেই দায়ী করছেন শ্রমিক নেতারা। তারা বলছেন, গত দেড় দশকে স্থানীয় মাস্তান দিয়ে ভয়ভীতি ও মারধর এবং মামলা গ্রেপ্তার করে শ্রমিক বিক্ষোভ বা আন্দোলন দমন করছে মালিকপক্ষ।
আমরা ভালো মতন কাজ করতেছি।
গার্মেন্টসের যে কাজকর্ম, এটা আমরা খুব সুন্দরভাবেই করতেছি, আমাদের কোনো সমস্যা নেই।
ফ্যাক্টরিগুলিতে শ্রমিকরা প্রবেশ করেছে, প্রায় সব ফ্যাক্টরিতে কাজ চলমান। কিছু কিছু ফ্যাক্টরিতে তাদের অন্তর্দ্বন্দ্ব বা দাবি দাওয়া নিয়ে অন্তর্কন্দল বা ম্যানেজমেন্টের সাথে মিল না হয় এখনও তাদের কাজ শুরু করতে পারেনি।
এমনকি দেশি বিদেশি ষড়যন্ত্র তথ্য সামনে নিয়ে আসা হয়। এবারও শ্রমিকদের দাবির পাশ কাটিয়ে পূর্ণ কৌশলের পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে মালিকপক্ষ। তবে রাজনৈতিক পট পরিবর্তনের কারণে সেটি সম্ভব হয়নি।